পুরুষেরও হৃদয় ভাঙে, পুরুষেরও কষ্ট হয়, পুরুষেরাও কাঁদতে চায়, পুরুষেরাও বাঁচতে চায়। স্বার্থ ছাড়া আজকাল কেউ আর আপন হয় না। একজন পুরুষ জানে বাস্তবতা কতটা কঠিন। প্রতিটা মুহূর্তে কঠিন পরীক্ষা দিয়ে থাকা মানুষটার নাম পুরুষ। তবে এই পুরুষদের একটা বড় গুণ, তারা কখনো ক্লান্ত হয় না। জীবনের শেষ মুহূর্ত অবধি কঠিন পরিশ্রম আর যুদ্ধ করে চলে, তারই নাম পুরুষ। কি অদ্ভুত, তাই না? রিভেঞ্জ অফ নেচার বলে আসলে কিছুই হয় না। যে কষ্ট দেয়, ঠকায়, প্রতিশ্রুতি রাখে না, মাঝ পথে ছেড়ে চলে যায়, তারা সবসময়ই ভালো থেকে যায়। আজও পৃথিবী কেউ কাউকে বোঝে না, বোঝার চেষ্টাও করে না। ভালো থাকুক পৃথিবীর সেই সব মানুষ যারা নিজে ভালো থাকার জন্য আমার ভালো থাকাটা কেড়ে নিয়েছে। দুনিয়ার কেউ কাউকে বোঝার চেষ্টা করে, সবাই চায় তাকে সবাই বুঝুক। নিজের থেকে কাউকে বেশি গুরুত্ব দেওয়া উচিত না, কারণ অন্ধকারে নিজের ছায়াটাও ছেড়ে চলে যায়। মনে রাখবেন, একটা পোকা যেমন ফসলের মাঠকে নষ্ট করে, ঠিক তেমনি একটি ধোঁকা একটা মানুষের জীবনকে নষ্ট করে দেয়। একটা পাখি যখন গাছের উপরে বসে, তখন ডালটা ভেঙে গেলে পাখি কিন্তু উড়ে যায়, পাখি কিন্তু পড়ে যায় না, কারণ পাখিটা ডালের উপরে নয়, ভরসা ছিল তার নিজের উপরে। ঠিক তেমনই জীবনে চলার পথে আমরা যদি হোঁচট খাই, কখনো ভেঙে পড়ি, তখন আমাদের অন্যের উপর নির্ভর না করে নিজের উপরেই ভরসা করা উচিত। আমাদের মনে রাখা উচিত, জীবনে সমস্যা আসে আমাদের থেমে দেওয়ার জন্য না, বরং সমস্যা আসে আমাদের নতুন করে পথ খুঁজে বের করে দেবার জন্য। কেউ একজন বলেছিলেন, গণিত আমাদের শুধু এটা শেখায় না যে কিভাবে জীবন থেকে কিছু যোগ করতে হয় আর কিভাবে জীবন থেকে কিছু বিয়োগ করতে হয়, বরং গণিত আমাদের এটাও শেখায় যে সব সমস্যারই একটা সমাধান আছে।